বন্ধুরা দেখো আজকের বিকেলটা সত্যি অসাধারণ, কি বলবো তোমাদের সাথে শেয়ার না করতে পারলে ভালো লাগছে না। দেখো এত সুন্দর হাওয়া হচ্ছে আর আকাশটা যে জাস্ট দেখো, পুরো আমাদের গ্রামে যেরকম বিকেলবেলায় এরকম পড়ন্ত বিকেলে দেখা যায়, ঠিক আজকেও ঠিক তেমনটাই। দেখো আকাশটা সত্যি অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করো তো। প্রত্যেকদিন তো তোমাদের বিকেলবেলায় ছাদের ভিডিও দিই, দুপুরবেলায় দিই, তো আজকেরটা কেমন লাগছে একটু বলো সবাই কমেন্টে। দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছে। আসো একটু, তুমি কিছু বলো। দেখো এই দেখো আজকেও চলে এসেছিলাম ভিডিও বানাতে। কি সুন্দর লাগছে না?
হুম, অসাধারণ আকাশ।
অসাধারণ আজকে আকাশটা কি সুন্দর বন্ধুরা। দেখো পুরো পিছনে আকাশটা, আমার খুব এত খুশি হয়ে গেছে আজকে, কি বলবো তোমাদেরকে।
এই দিকটা আসো, এই দিকটা লাইটিং আসছে।
হ্যাঁ সূর্যটা অস্ত যাবে আজ, আজকে একটু বেলা আছে তাও।
হুম।
এই দেখো আমার মাম্মামকে নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের মতো, কি দারুণ। আজকে ওই যে প্লেন যাচ্ছে দেখো, ওই যে প্লেন যাচ্ছে, প্রত্যেক দিনের মতো প্লেন যাচ্ছে। আজকে তোমার কিছু বলার নেই? এত সুন্দর মানে প্রকৃতির পাখি উড়ে যাচ্ছে দেখো উপরে।
আমি কি বলবো, ওই দেখো, ওই আরেকটা এরোপ্লেন যাচ্ছে, দেখো একটার পরে একটা এরোপ্লেন। ওই যে একটা যাচ্ছে, ওই দেখো, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে।
এই দেখো, হ্যাঁ দেখতে পাচ্ছি, এটা আরো বড়, ওই ওই একটা ওই একটা, দুটো পর পর।
হ্যাঁ হ্যাঁ, পর পর ওরকমই অল্প সময়ের মানে কয়েক সেকেন্ডের ব্যবধানে আকাশে প্লেনগুলো উঠতে থাকে।
এই দেখো পাখিগুলো উড়ে যাচ্ছে সূর্যের ওখান দিয়ে, কি সুন্দর লাগছে। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো পাখিগুলো উড়ছে, দেখো সূর্যের ওখান দিয়ে, কি দারুণ লাগছে।
হ্যাঁ, ওই দেখো পাখিগুলো।
ওই যে এক ঝাঁক পাখি, ও মাই গড,
এদিকটা আলো আসছে, এদিকটা থাকো।
সত্যি আমার আমার সত্যি এত ভালো লাগছে কি বলবো, অসাধারণ লাগছে।
হুম, অসাধারণ। এই ছাদে আসলে পরে মনটা ভরে যায়, এত সুন্দর।
নাইস ভিউ, প্রত্যেকদিন এমন থাকে না সত্যি। আমার গ্রামের কথা মানে সেই অনুভূতি। আর বাচ্চারা খেলছে দেখো, এই প্রত্যেকে ছাদের উপর খেলছে।
হ্যাঁ, দেখো বাচ্চারা এখানে খেলছে, সব বাচ্চারাই খেলছে। আর অনেক হাওয়া হচ্ছে, অনেক জোরে জোরে হাওয়া হচ্ছে।
ও আমার চুলগুলো উড়ে যাচ্ছে দেখলেই বুঝতে পারছো তোমরা বন্ধুরা।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
ও তুমি কিছু বলো, তুমি কিছু বলো, আমার মেয়ে কথা বলে এখন।
হুম,
ও
দেখো।
খোলা আকাশে উড়ে বেড়ায় এমন মনে হচ্ছে সত্যি আজকে পাগল পাগল মনটা, এত রোমান্টিক ওয়েদার, ও জাস্ট অসাধারণ।
হ্যাঁ, আর এই আর একটু গরম পড়লে পরে এই বিকালের হাওয়াটাও হয়তো বা একটু বেশি গরম হয়ে যাবে তখন। আর কি জানি না, কাল থেকে কোথাও মনে হয় দিল্লির আশেপাশে বৃষ্টি হয়েছে। আবহাওয়াটা এত ঠান্ডা হয়ে গেছে রাত থেকেই, মানে যে কম্বল উঠিয়ে রেখেছিলাম সেটা আবার বের করতে হয়েছে, এতটা ঠান্ডা।
হ্যাঁ আজকে সকালবেলা ঠান্ডা পড়েছে বেশি।
অবশ্য দিনের দিনের তাপে আবার উত্তপ্ত হয়ে গেছে আবহাওয়া। দেখো সূর্যটা এখনো বেশ অনেকটাই
আজকে পড়ন্ত বিকেল পুরোপুরি হয়নি, আজকে একটু আগে এসেছি।
হ্যাঁ, আমরা এই মনে করছিলাম যে ওই মেঘলা মেঘলা খানিকটা করছিল, যে কারণে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাবে সেটা আইডিয়া করছিলাম, তা ঠিক না, মেঘটাই ঢেকে রেখেছিল।
হুম,
বাকি বেলাটা যতটা বড় ঠিক ততটাই থাকছে। ঠিক আছে, প্রত্যেক দিন দশ মিনিট পাঁচ মিনিট করে বাড়ছে বেলা, সাতটা পর্যন্ত গিয়ে পৌঁছাবে অবশ্য।
টাটা, বাই বাই। আজকের মতো আজকে কেমন লাগছে তোমরা একটু বলো, ঠিক আছে?
হ্যাঁ, শাড়িতেই নারী, শাড়িতেই নারী, ঠিক কি না?
কমেন্টে যা। হ্যাঁ
হ্যাঁ, এই পাশটাতে আসো,
দেখো, এই যে মামা, ফুলটা নেবে তুমি?
দেখো। না না, ফুল ছিল না।
না, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে এখানে বাগান মালিক,
হুম, দেখো প্রচুর পরিমাণে পাখি, এইদিকে বাচ্চারা ওই দেখা খেলাধুলা করছে।
এদিক ওদিক চারিদিকে খেলছে।
দেখো মানুষের কিচিরমিচির, মানুষ গ্রামে মানুষের ফাঁকা ফাঁকা বাস, কিন্তু শহরে অল্প জায়গার মধ্যে অনেক মানুষের বাস।
মামা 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 মামা, দেখো পাখি কত পরিমাণে উড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রিয়স্মিতারও ছাদে আসতে ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে, তাই না মাম্মা?
হুম,
তাই না মাম্মা? হ্যাঁ, তোমার ভালো লাগে ছাদে আসতে? ভালো লাগে? হ্যাঁ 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 হ্যাঁ, ঘুরতে ভালোবাসে মাম্মি পাপার মতো না?
দেখো। হুম, বাই বাই বন্ধুরা।
বাই বন্ধুরা।
আমি একটা অপেক্ষা করছিলাম আরেকটা এরোপ্লেন দেখাতে পারি কিনা, তা আরেকটা দেখতে পারলাম না।
না, আর অপেক্ষা করতে হবে না,
ওই যে আরেকটা দেখাচ্ছে, ওই যে আরেকটা উঠছে, ওই যে ওই যে ওই দেখো, ওই যে দেখো এখান থেকে উঠছে।
পরপর দুটো সে উঠছে এই সবে, ওই যে ওই যে আরেকটা আরেকটা
এক মিনিটের মধ্যে দুটো দেখতে পাবোই কমন।
উঠে গেছে না?
এতটা ব্যস্ততম নেটওয়ার্ক এইখানে, এতটা ব্যস্ত এয়ারপোর্ট এইটা।
ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট না?
হ্যাঁ, ওইদিকে আমি আরেকটা দেখতে পাচ্ছি, এত দূরে ক্যামেরার লেন্স ফোকাস করা যায় না, ঠিক আছে। এত এরোপ্লেন উঠতে দেখছি, যা গ্রামে থাকতে দেখা স্বপ্ন ছিল।
হ্যাঁ, আগে তো প্লেন দেখা যেত না, আর এখন তো সেকেন্ডে সেকেন্ডে প্লেন দেখা যায়।
আর হ্যাঁ, এখন উঠেছিও সেই এরোপ্লেনে, আর প্লাস মুহূর্তের মধ্যে দেখতে পাই এরোপ্লেন, হেলিকপ্টার আকাশে সবসময় উঠতেই থাকে।
হুম, দেখো উপরে, একদম উপরে মাথার উপরে আকাশটা দেখো।
আকাশে দেখো, আকাশটা দেখো, মনে হচ্ছে যেন আহ এ না, এটা আকাশের চেহারাটা দেখো, এখানে ক্যামেরাতে লাগছে মনে হচ্ছে ওই আল্ট্রাসাউন্ড করলে যেরকম রিপোর্ট বেরায় না, সেই রকম খানিকটা লাগছে, সেই রকম কালার কালার।
ও মাই গড, মেঘগুলো উড়ে যাচ্ছে তোমরা।
ঠিক আছে,
চলো বাই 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 বন্ধুরা,
চলো বাই বাই বন্ধুরা, শুভ সন্ধ্যা।
চলো বাই।